নমস্কার, আমি জ্যোতিষ ও তন্ত্রে তন্ত্রোক্ত শিব সাধক ও অঘোর সাধক আচার্য শ্রী শেখর শাস্ত্রী আমার Future guideline চ্যানেলের সময় সৌভাগ্য অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আপনাদের সামনে আমি দেহবন্ধন মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। যে কোনো ক্রিয়া করার আগে, কোনো রকম কোনো জটিল ক্রিয়া করার আগে বা শ্মশানে গিয়ে কোনো ক্রিয়া করার আগে, যে কোনো কাজ করার আগে যদি আপনার মনে হয় যে এই কাজটি করতে গিয়ে আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, সেই ক্ষেত্রে আপনি এই মন্ত্র প্রয়োগটি করে দেহবন্ধন করে নিয়ে সেই কাজটি করতে পারবেন। তো মন্ত্রটি কি সেটি বলছি, সেটি মনোযোগ দিয়ে শুনুন। আপনার বাড়ির সীমানার বাইরে যে কোনো জায়গাতে বসে এই বন্ধনটি করে নিতে পারবেন। বাড়ির ভিতরে বসে আপনি বন্ধনটি করতে পারবেন না। তো কি করতে হবে? প্রথমে আপনাকে হাঁটু গেড়ে বসতে হবে। হাঁটু গেড়ে বসতে হবে কিভাবে? বাম হাঁটুটা মাটিতে ঠেকাবেন, ডান হাঁটুটা উঁচুতে থাকবে। সেই অবস্থায় বসে আপনি ডান দিকে থুতু ফেলবেন, একটু থুতু ফেলবেন। থুতু ফেলার পর এই যে অনামিকা আঙ্গুল, এই যে এই আঙ্গুলটা, মানে এই যে এই আঙ্গুলটা, এই আঙ্গুলটা দিয়ে সেই থুতুর মধ্যে আঙ্গুলটা ভরিয়ে নেবেন। ভরিয়ে নিয়ে আপনি মাথার সামনে এখানে ধরবেন। ধরে যে মন্ত্রটি আমি বলছি সেই মন্ত্রটি আপনি এইভাবে ঘোরাবেন। এইভাবে একবার ঘোরালেন, তারপরে আরেকবার এইভাবে ঘোরালেন, তারপরে আরেকবার এরকম করে পিছনে নিয়ে আসবেন, নিয়ে এসে সামনে মাথার উপর দিয়ে নিয়ে এসে এইখানে এসে কপালে ফোঁটা দিতে হবে। ফোঁটা দিয়ে বলতে হবে আপনি কতক্ষণের জন্য দেহবন্ধন করলেন। 24 ঘন্টার জন্য করতে পারবেন, 48 ঘন্টার জন্য করতে পারবেন, 72 ঘন্টার জন্য করতে পারবেন। তো মন্ত্রটি কি? ঘোর কলিকা ঘোর কালিকা শিবের মাথার জটা, কালভেদিনী শত্রু মুখে আমরা বাবা পড়তে আসি শক্তিশালের বজ্রবাণের ফোঁটা। 24 ঘন্টার জন্য দেহবন্ধন করলাম, অথবা 48 ঘন্টার জন্য দেহবন্ধন করলাম, অথবা 72 ঘন্টার জন্য দেহবন্ধন করলাম। এইটুকু সময়ের জন্যই হবে, এর বেশি সময় আপনি এই বন্ধন কাজ করবে না।
বলে কপালে ফোঁটাটা দিতে হবে। তার মানে এইখান থেকে শুরু করলেন, এইভাবে ঘুরালেন, ঘুরিয়ে চলে এলো সামনে একবার, তারপরে আরেকবার ঘুরিয়ে চলে এলো সামনে আরেকবার, দুবার হলো, তৃতীয়বার পেছন দিকে চলে গেল, পেছন থেকে সোজা মাথার উপর দিয়ে হাত পার করে নিয়ে এসে এইখানে ফোঁটাটা দিতে হবে। দিলে আপনি যতক্ষণের জন্য বললেন ততক্ষণের জন্য আপনার দেহটা বন্ধন হয়ে গেল। 24 ঘন্টার জন্য বললে 24 ঘন্টার জন্য হলো, 48 ঘন্টার জন্য বললে 48 ঘন্টা হলো, 72 ঘন্টার জন্য বললো 72 ঘন্টা, 72 ঘন্টার জন্য বললে 72 ঘন্টার জন্য আপনার দেহবন্ধন হলো। তারপরে আপনি সেই দেহবন্ধন করে আপনি শ্মশানে গিয়ে কাজ করুন বা সেরকম ধরনের কোনো কাজ করুন, যেমন কোনো বিচ্ছেদের কাজ করতে গেলে আপনাকে দেহবন্ধন করতে হবে, কোনো উচ্চাটনের কাজ করতে গেলে আপনাকে দেহবন্ধন করতে হবে, কোনো মারণ ক্রিয়া করতে গেলে আপনাকে দেহবন্ধন করতে হবে। যে ক্রিয়াটি আপনি করতে যাবেন অন্যের ক্ষতি করার জন্যে বা শত্রুকে শিক্ষা দেওয়ার জন্যে, এই ধরনের যে কোনো কাজই করতে যান না কেন, করতে গেলেই আপনাকে তখন দেহবন্ধন করতে হবে। এবং দেহবন্ধন যদি ঠিকঠাক না হয় তাহলে আপনার নিজের ক্ষতি হয়ে যাবে চরমভাবে। সেই জন্য আপনাদের সুবিধার্থেই আমি আজকে এই দেহবন্ধন মন্ত্রটি দিলাম। সম্পূর্ণটা নিজ দায়িত্বে করবেন। কাজটি করে যদি আপনার উপকার হয় তাহলে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষী প্রত্যেকের মধ্যে ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে যারা এই ধরনের কাজ করে, যারা এই সমস্ত তন্ত্রমন্ত্র নিয়ে কাজ করে বা বিভিন্ন রকম এই সমস্ত ক্রিয়ার সঙ্গে যুক্ত যারা আছেন, তারা এই বন্ধনটি করে দেহবন্ধন করতে পারবেন। আর এই সমস্ত তথ্যটা আমার নিজস্ব কোনো ব্যক্তিগত মতামত নয়, আমার গুরুদেবদের কাছ থেকে পাওয়া তথ্যের ভিত্তিতেই আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম। সম্পূর্ণটা নিজ দায়িত্বেই করতে হবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল নোটিফিকেশানটি ক্লিক করে দেবেন। তাহলে কি হবে, যখন আমি নতুন কোনো ভিডিও পোস্ট করব, সেই ভিডিওর প্রথম নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। হয়তোবা সেই ভিডিওর দ্বারা আপনি জীবনের মোড় ঘুরে যেতে পারে। তো আজকে আমার অনুষ্ঠান আমি এখানে শেষ করলাম। পরবর্তী অনুষ্ঠানে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সকলের মঙ্গল কামনা করে এখানে শেষ করলাম। নমস্কার।